ওই হাইরে খাক নে ক।
হ্যাঁ সেই স্বাদ।
Twinkle twinkle little star, how I wonder what you are. এই অনেকক্ষণ ধরে ইংলিশ পড়লাম, বাংলা বলবো। আতা গাছে তোতা পাখি, নারকোল গাছে ডাব, দিনে দিনে বয়ফ্রেন্ড চেঞ্জ করা মেয়েদের স্বভাব। বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, তোমার লুঙ্গি খুলে গেল দেখো রে।
বেটা তো ভালোই পড়ে, সারাদিন বই নিয়ে বসে থাকে, কিন্তু বেটার একটাই দোষ, মেয়াগোর সাথে রান্না বাটি খেলে আর আইসক্রিম খেলে।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা চুল্লুর হাড়ি, সঙ্গে যে যায় বাগনে বদল, চুল্লু খেয়ে নেয় মামা বাদল।
যাই আমার সোনা বাবার একটু সতর্ক করে আসি, নয়তো এবারও ফেল করব।
আটিমা টিম টিম, মেম্বারের দোকানের বড় বড় ডিম।
বাবা নয়ন,
কি কবে মা কও?
বাবা দেখ, এর আগের বার কিন্তু ছোট্ট একটু ভুলের জন্য ফেল করছিস।
কি জানি ভুল ছিল, আমি ভুলে গেছি গা।
ভুল ভাই তো সারাদিন খালি মেয়ে কোনোকে রান্না বাটি খেলবে। ওই হন, ভুলেও যেন এবার সরস্বতী পূজার আগে বড়াই খাস না, তাছাড়া কিন্তু এবারও ফেল করে যাবি।
হ মা ঠিক কইছাও, এই ভুলটা এবার করাই দেবো না। সরস্বতী পূজার আগে আমি বড়ই খামুই না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে ধরে থাকে।
ও মা, সকাল থেকে তো পড়তে আইছি, মোটামুটি প্রায় পড়া অনেক হয়ে গেছে গা, তাহলে আমি একটু খেলবার যাই গা।
খেলবে তো যাবি, মেয়ে সাথে খেলিস না, ছেলে সাথে খেলিস।
হ্যাঁ হ্যাঁ, আমি ছেলেগো সাথেই খেলমুনি।
ঠিক আছে, মনে যেন থাকে।
নোটো, ও নোটো,
কি হয়েছে? দাও সে তো নটু তো বাড়ি নাই,
দাদু কইলাম কি নোটুকু।
নটু তো বাড়ি নাই, নটু বর্দুর বাড়ি গেছে।
ঠিক আছে তাহলে আমি গেলাম। হ্যাঁ
কিন্তু বড়ই খায় সব শেষ দিয়ে দিমু
হ্যাঁ বড়ই খা তুই গাছ উদ্দা তাও কেউ।
সব কিন্তু।
হ্যাঁ সব খা তুই।
ওই তোর মায় তো আবার গাইল দিব না।
না না কিচ্ছু করবো না, গাছ মেলা বড় তো।
ওই বড়গুলা কিন্তু শেষ হাত কর।
হ্যাঁ সেই স্বাদ।
ওই নটুয়ার বৈদ্য, তোরা হেনে কোন থেকে খুঁজতেছি তোকে আমি।
দেখছাস হাফ লেডিস চলে আইছে।
হ
দেখছাস মেঘ মতো আবার ঝুটি বানছে। আজকে আজকে মনে হয় না ওই যে রুমু ঝুমু বাইতে নাই, ওই কেমন আমার গাতে খেলবে রাইছে।
হ
রুমু জুমুর কথা কবি না, নাসরা কিন্তু আমি মা বাবা কয়া দিমু।
এ ওর মাক দে আমি ভয় পাই, তুই কগা।
ও দেখ মা ওর হুমকি দেয়, যা তোর মা বাবাকে ডেকে নিয়ে গা যা।
নে না ওগুলা কথা বাদ দে, আমি আর মেয়া মানুষের হাতে খেলমু না, আমি তগো হাতেই খেলমু।
এ এ কথা তো তুই দুই বছর থেকে কইতেছাস।
নে নে না আর করবো না, আমি তোকে কথা দিতেছি, আমি শুধু তগো হাতেই খেলমু।
ওই মালটা অনেকক্ষণ থেকে খেলবার চাইতেছে, সো খেলা নেই।
চ
ওই তোকে কিন্তু আর একবার সুযোগ দিতেছি, অনেকবার কিন্তু সিটিং করছাস, আর সিটিং বাস করলে কিন্তু আর খেলা নিমু না, তোকে লাস্ট বার সুযোগ দিলাম।
মনে রাখিস এটা।
হ্যাঁ আর তগো হাতে সিটিং করবো না। ওই তোরা এনে কি করতেছিলি রে?
মেঘ হাতে ঘুরতে ঘুরতে দেখছাস কান মাথা তো খাইছে, চোখটাও গেছে। দেখতাস না আমরা বড়ই খাইতাছি।
ও তোরা বড়ই খাইতেছাস? হ্যাঁ তোরা সরস্বতী পূজার আগে বড়ই খাইতেছাস? শিওর এবার তুই ফেল করবি, তোর একটা বছর মাটি আয় গেল গা।
তোর এই আলতু ফালতু কথা না, তোর ওই মেয়ে বান্ধবী করে কোষ আমার ঘরে কইবার আইসিস না, বুঝলি তো?
এটা আলতু বালতু কথা বুঝলি? যারা পড়াশোনায় ভালো সারাদিন বই না বসে থাকে তারা জীবনেও সরস্বতী পূজার আগে বড়ই খাইব না, বুঝলি? আর যারা বড়ই খায় তারা ফেল করে, বুঝলি কি?
তা তো আর আলতু ফালতু কথা শুনবো না, আমরা বড়ই পাই বড়ই খাই। চ।
চ।
নয়ন কখন গেছে খুঁজে টুজে পাই না, কোনো মেয়ের সাথে খেলতেছে নাকি? আমাকে নয়নকে দেখছো? নয়ন নয়ন কোনে যে গেল, সারাদিন না খায় দে কি যে করতেছে।
বৌমা কাকে খুঁজতে যাও? নয়নকে?
হ্যাঁ
নয়ন গোবর দোগো বাড়ি গেছে।
ওই হাই খাক নে কো।
ও সেই সাপ।
ও এ ওই দেখছাস নাল পড়তেছে,
এ রাম, ওই কটা পায়রা দে না।
তুমি পাইরা খাও গা, গাছ আছে।
ওই আমি বাড়ি গেলাম রে, অনেকক্ষণ ধরে আইছি, মা মনে হয় খুঁজতেছে, আমি বড়ইগুলা বাড়িতে নিয়ে যা খামুনি।
বাচ্চা জায়গা তো কেরাস করে যা।
কনে যে গেল, সেই দুপুর দুইটার সময় না খেয়ে বেড়াইছে, এখনো আসলো না।
সেই সব। হ্যাঁ।
ওই যে বড়ই খাইতেছে শয়তানে, এতবার করে কইলাম যে সরস্বতী পূজার আগে বড়ই খাস না, বড়ই খাস না, দাঁড়া জানোয়ার লাঠিটা করে।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাই।